গোটা দেশের মধ্যে রাজধানী আগরতলা শহর এখন স্বচ্ছতায় সুনাম অর্জন করেছে। স্বচ্ছতায় দিল্লি থেকে পুরস্কার নিয়ে এসেছে আগরতলা পুর নিগম। কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে স্বচ্ছ সর্বেক্ষণ 2023 প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তাতে আগরতলা স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কৃত হয়। গত 11ই জানুয়ারি দিল্লিতে পুরস্কার প্রদান করা হয়েছে। পুরস্কার গ্রহণ করেন পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, সঙ্গে ছিলেন নিগমের অন্যান্য আধিকারিকেরা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে কথাই জানান মেয়র দীপক মজুমদার, ছিলেন ডেপুটি মেয়রও। মেয়র এই সাফল্যের জন্য নিগমের সমস্ত কর্মী, আধিকারিক, সর্বোপরি পুর নাগরিকদের ধন্যবাদ জানান। তিনি বলেন, এখন দায়িত্ব আরও অনেক গুণ বেড়ে গেছে। সামনের দিনগুলিতে আরও ভালোভাবে কাজ করতে হবে বলেই তিনি উল্লেখ করেন।
আমাদের আগে স্মার্ট সিটি কাজ ছিলই না, পুরস্কারের প্রশ্ন নেই। তো এখন আমরা কাজ শুরু করেছি, আমাদের কাজ এত ভালো হচ্ছে, আমাদের বললাম তো সার্বিকভাবে আমরা ওয়ার্ডগুলি পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি। আমাদের পৌর নিগমের যারা কর্পোরেটর আছেন, 51 ওয়ার্ডে আমি সহ আমরা প্রতিদিনই আমাদের ওয়ার্ড অফিসে আমরা যাচ্ছি, এলাকার মানুষের সঙ্গে কথা বলছি, এলাকার ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা সবগুলি পর্যাপ্ত আছে কিনা সেগুলি আমরা লক্ষ্য রাখছি। এবং আমাদের আগরতলা শহরে সবচেয়ে বেশি আমরা একটা পুরস্কার পেয়েছি আমাদের ওই যে জমা জল যেটা আমরা বলি, আমাদের এটা কিন্তু আমরা একটা সাকসেসফুল জায়গায় গেছি। আগরতলা শহরে আপনাদের অভিজ্ঞতা আছে শহরবাসী, যে আগে অল্প বৃষ্টিতে সারা আগরতলা জলময় হতো, এখন বেশি বৃষ্টিতে কিন্তু শহরে বেশিক্ষণ জল থাকে না। এবং যেই জায়গাগুলি আগে জল থাকতো, বনমালীপুর, ধলেশ্বর, শিবনগর, জয়নগর, কৃষ্ণনগর, নিম্নাঞ্চল, এগুলিতে এখন কিন্তু কোনো বাড়িতে জল ঢোকে না।
Bureau report, Subarta.